সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে এক পোস্টে জানান, পাকিস্তানের বিশাল খনিজ তেলের ভাণ্ডার নিয়ে যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের মধ্যে একটি চুক্তি হয়েছে। তিনি ইঙ্গিত দেন, ভবিষ্যতে এই তেল ভারতেও রপ্তানি হতে পারে। তবে ট্রাম্পের ঘোষিত তেলের বড় মজুতটা আসলে আছে কোথায়, পাকিস্তানের কোন অঞ্চলে তেলের সন্ধান চালানো হচ্ছে, কিংবা এই খাতে আমেরিকার সঙ্গে চুক্তির ঘোষণা কি পাকিস্তানে চীনের বিনিয়োগের উপরে কোনো প্রভাব ফেলবে? তেলের মজুত ও উৎপাদন বাস্তবতা। পাকিস্তানের পেট্রোলিয়াম ইনফরমেশন সার্ভিসেস এর তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত দেশটিতে দুই কোটি আটত্রিশ লাখ ব্যারেল খনিজ তেলের মজুত ছিল। অন্যদিকে ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন বলছে এই মজুত নয়শো কোটি ব্যারেল। তবে বাণিজ্যিক উত্তোলন না হওয়া পর্যন্ত এই তথ্য যাচাই করা সম্ভব নয়। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে পাকিস্তান তাদের চাহিদার আশি থেকে পঁচাশি শতাংশ তেল আমদানি করে। তেল অনুসন্ধানের অগ্রগতি। পাকিস্তানে বর্তমানে সবচেয়ে বেশি তেল ও গ্যাস অনুসন্ধান চলছে সিন্ধু প্রদেশে। পাকিস্তানের ক্রেডিট রেটিং এজেন্সি বলছে দুইশো সাতচল্লিশটি কূপ রয়েছে সেখানে। পাঞ্জাবে তেত্রিশ, খাইবার পাখতুনখোয়াতে পনেরো ও বালুচিস্তানে রয়েছে চারটি কূপ। এই কূপগুলো থেকে উত্তোলন শেষ হয়েছে, অর্থাৎ ওই কূপগুলো এখন শুকিয়ে গেছে, তবে অন্য কিছু কূপে কাজ চলছে। নতুন সম্ভাবনার মধ্যে রয়েছে দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ সালে আবিষ্কৃত লাকি মারওয়াত ও বন্য ওয়েস্ট ব্লকে পাওয়া মজুদ। মার্কিন চুক্তির প্রভাব ও চীন সম্পর্ক। জ্বালানি খাতের বিশেষজ্ঞ মোহাম্মদ ওয়াসি খান মনে করেন, ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণাটি ইতিবাচক বাণিজ্যিক পটভূমিতে দেখা উচিত। পাকিস্তানের জ্বালানি খাতে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধির ফলে মূলধন বিনিয়োগ, আধুনিক প্রযুক্তি এবং সুস্থ প্রতিযোগিতা বাড়বে। চীন পাকিস্তানের একটি নির্ভরযোগ্য এবং দীর্ঘস্থায়ী অংশীদার, তাই মার্কিন সংস্থাগুলো এই খাতে জড়িত হলে সে সম্পর্কে কোনো প্রভাব পড়বে না। এখন চীনা মূলধন বিনিয়োগের যে ঘাটতি আছে সেটা পূরণ করতে পারে মার্কিন সহযোগিতা। ভারতের প্রাক্তন পররাষ্ট্র সচিব কানওয়াল সিবাল ট্রাম্পের মন্তব্যে অসন্তোষ প্রকাশ করে বলেন, এ বক্তব্য ট্রাম্পের মানসিকতার স্পষ্ট বহিঃপ্রকাশ। তারা স্পষ্টতই চায় ভারত তাদের দাবি মেনে নিক এবং পঁচিশ শতাংশ শুল্ক ও জরিমানার সিদ্ধান্ত মেনে নিক। পাকিস্তান একদিন ভারতের কাছে তেল বিক্রি করবে বলে এই অহেতুক টানা হচ্ছে কেন?
এমন আরও তথ্য পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash ভিডিওতে এবং Prothom Alo র ফেসবুক পেজে। সাথে সাথে SUBSCRIBE করুন Prothom Alo র সব ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।